আজ মঙ্গলবার পাঁচই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের বাইশে জুলাই সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল সকাল স্নান আদি সেরে আপনারা অবশ্যই পঞ্চমুখী হনুমানজির একটি ছবি পূর্ব দিক বা দক্ষিণ দিকের বাড়ির দেওয়ালে রাখুন। প্রথমে সীতা মাইয়া এবং রামজির নাম জপ ধ্যান আরাধনা করে নিন। তারপর এই মন্ত্রটি পারলে একুশ বার জপ করুন বা তিনবার জপ করুন। তারপর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা। এভাবে দিনটি শুরুয়াত করুন, দেখবেন দিনটি আজ আপনাদের অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আজ মঙ্গলবার, চেষ্টা করুন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরা থেকে বিরত থাকা। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান আপনারা করবেন না। পারলে সাত্ত্বিক জীবনযাপন আজ আপনারা গ্রহণ কিন্তু করতেই পারেন। নিরামিষ খাদ্য খাবার কিন্তু খেতেই পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। শরীরের ওজন যত আপনার তার সাথে দশ গুণ করে তত গ্রাম মসুর ডাল যে কোনো গরিব মানুষকে ডোনেট করে দিন। দেখবেন বট বা বটগাছের গোড়ায় মিষ্টি দুধ ঢেলে সেটি সামান্য একটু মাটিটা নিজের নাভিতে, পেটের যে নাভি সেখানে লাগিয়ে নিন। তাহলে দেখবেন যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা যারা কোনো প্রকার blood related blood related issue নিয়ে যারা ভুগছেন বা তাদের ক্ষেত্রে কিন্তু এটি আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব কিন্তু করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আর্থিক দিকটিতেও আপনাদের উন্নতি এক প্রকার নিশ্চিত। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন, তাহলে দিনের শেষে নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। কোনো দ্বিধাদ্বন্দ্বের সম্মুখীন আপনারা হতেই পারেন, যা কাজে মনোনিবেশ করতে আপনাদের সমস্যা তৈরি করতেই পারে। To be or not to be is the question, বা কোনো ইলিউশনের মধ্যে যদি থাকেন তাহলে ইমিডিয়েট গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ আপনারা গ্রহণ করুন। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। কথায় আছে ধৈর্যে বসতে লক্ষ্মী, তাহলে ধৈর্যের সাথে আজ আপনারা এগিয়ে যান। আপনার অকপট নির্ভীক মতামত কোনো বন্ধুর অহংকারে কিন্তু আঘাত করতে পারে। কথাবার্তা বলবার আগে শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে।